কাঁঠাল আজকে অল্প করে করব। আমি কোনোদিনও কাঁঠাল পেঁয়াজ রসুন দিয়ে খাইনি, আজকে করে দেখব ওটা কীরকম লাগে। এটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো, কাঁঠালটি আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, নিয়ে আলু, পেঁয়াজ, ওটি কাঁঠালটি কেটে ভাপ দিয়ে পেঁয়াজ, আলু, কাঁঠালটা ভাজা করে নিয়েছি। এখন আমি ফোড়ন দেব আমার কড়াইতে। দেখো, তেল আর শুকনা লঙ্কা দিয়েছি। এখন গোটা জিরা দেব। অল্প তো, অল্প করে করব। পেঁয়াজ সবাই বলে খুব স্বাদ, তার জন্য আমিও করে খাবো। তোমরাও আমার উপকরণগুলি দেখে তোমরাও বাড়িতে করে খাবে। দেখো, পেঁয়াজ দিয়েছি। একটু রসুন থেতো করে রেখেছি, ওটা দিয়ে দেব। অল্প করে পেঁয়াজ বাটা দেব। আমার কাঁঠাল তো অল্প, তার জন্য আমি অল্প দেব। কাঁচা লঙ্কা বাটা দেব। গ্যাসটা কমিয়ে দেব। একটু জিরার গুঁড়া দেব, একটু ধনিয়ার গুঁড়া দেব। রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দেব। ওটা ভালো করে কষে নিই। একটু জল দিয়ে দেব। ফোড়নটা ভালো করে কষে নিলে রেসিপিটা খুব স্বাদ হয়। দেখো, আমার কাঁঠাল অল্প করে নিয়েছি, আমি অল্প করে করব। তোমরাও এইভাবে খাবে। রসুন পেঁয়াজ দিয়েছি। দেখো, আমার মশলাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এই যে আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁঠাল পেঁয়াজ আলু দিয়ে। আমার মশলাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন ভাজা রাখা কাঁঠাল, আলু, পেঁয়াজগুলা ঢেলে দেব।
সবজিটা মশলার সঙ্গে কষে নিই। দেখো, সবজিটা মশলার সঙ্গে কষে গেছে। এই যে সবজিটা মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি আগে কাঁঠালগুলা ভাপ দিয়েছি, অল্প করে একটু জল দিয়ে দেব। গ্যাসটা লো করে দেব, একটু ঢাকনা দিয়ে দেব। কাঁঠালে ওটা সিদ্ধ হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি আমার রেসিপিটা কী রকম হয়েছে। দেখো, আমার রেসিপিটা হয়ে গেছে। এখন একটু আদা দিয়ে দেব। ভাজার সময় হলুদ নুন দিয়েছি, অল্প করে একটু হলুদ দেব। একটু নুন দিয়ে দেব। ওটা ভালো করে মিশিয়ে নিই। আমার কাঁঠাল নিরামিষ করিনি, আমিষ করেছি, পেঁয়াজ রসুন দিয়ে। দেখো, কাঁঠালের রেসিপিটা কি সুন্দর হয়েছে। এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। আমি গরম মশলা গুঁড়ো গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে টেস্ট বেড়ে যায়। দেখো, আমার এই কাঁঠালের রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে, দারুণ হয়েছে দেখতে। একটু মুখে দিয়ে দেখি নুন আর কীরকম হয়েছে। দারুণ হয়েছে। তোমরা এইভাবে কাঁচা কাঁঠাল রসুন পেঁয়াজ দিয়ে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। আমি তোমাদের সঙ্গে আমিষ কাঁচা কাঁঠালের রেসিপিটা করেছি। গ্যাসটা অফ করে দেব। দেখো, আমার কাঁচা কাঁঠালের রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। এখন আমি বাটিতে, অল্প তো, তার জন্য একটা ছোট বাটিতে নামিয়ে নিলাম। দেখো, আমার আমিষ কাঁচা কাঁঠালের রেসিপিটা হয়ে গেছে। তোমরা, আমি তোমাদের সামনে যে যে উপকরণগুলি দেখিয়ে দিয়েছি, সেগুলি ব্যবহার করবে, করে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা আমাকে ভালোবাসো, তার জন্য আমি তোমাদের কাছে সব কিছু একটা করে শেয়ার করি। সবাই ভালো থাকো, আমাকে লাইক কমেন্ট করে জানাবে। ইউটিউবে থেকে যারা দেখো, তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবে। আমার পাশে যারা বন্ধুরা আছে, তারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে দেবে। এই আমার চ্যানেল আছে ইউটিউবে।